প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি দেব স্যার তোমাদেরকে DEB KUMAR SAHA TUTORIAL-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজকে আমি অনুশীলনী ৩.২ এর অনুশীলনীর ১৫ নং প্রশ্নের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এসো আমরা শুরু করি। আমাদের প্রথমেই এখানে দেওয়া আছে যেটা, সেটা আমরা আগে লিখে ফেলবো। আমরা আগে লিখি, দেওয়া আছে 2x minus 2x minus x by 2, 2x minus, sorry, 2x minus 2 by x, 2x minus 2 by x equal 3। হলে দেখাও যে 8 into x cube minus 1 by x cube সমান 63। তাহলে আমরা লিখব বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষে কি আছে? 8 into x cube minus 1 by x cube। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 8 কে গুণ করে দিব, তাহলে 8x cube minus 8 গুণ 1 মানে 8 ভাগ x cube. প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি 8 কে ভাঙালে তিনটা কিউব পাওয়া যায়, অর্থাৎ 8 এর পরিবর্তে আমরা 2 কিউব লিখতে পারি। তাহলে এখানে আমরা 2 কিউব লিখতে পারি x cube minus, এখানে আমি 2 কিউব লিখলাম x cube. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দুইটার উপরে 3 আছে, 2 পাওয়ারও 3, 8 এর পাওয়ারও 3। তাহলে আমি একবারে 2x এর পাওয়ার 3 লিখলাম, মাইনাস এখানে 2 ভাগ x লিখে একবারে হোল কিউব দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এই লাইনটা না করলেও চলবে। তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র তোমরা নিশ্চয়ই জানো। A minus b whole cube, a হচ্ছে 2x minus b, b হচ্ছে 2 by x। তাহলে a minus b whole cube whole cube plus 3 into a, a মান 2x into b, b এর মান 2 বাই x। তাহলে a minus b whole cube plus 3 into a into b into a minus b, a হচ্ছে 2x minus b, b এর মান হচ্ছে 2 বাই x। প্রিয় শিক্ষার্থীরা, আমরা a cube minus b কিউবের সূত্র নিয়ে বসালাম। আমি এখানে একটু সাইড নোট দিয়ে দিই, সেটা হচ্ছে a cube minus b cube এর সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করি, 2x minus 2 by x, এই যে মান দেওয়া 3, তাহলে 3 কিউব প্লাস এখানে আমাদের এই x উপরে একটা নিচে একটা বাদ, তাহলে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12 ইন্টু আমরা এখানে খেয়াল করি এইটুকের মান হচ্ছে আমাদের 3, তাহলে আমরা এখানে কত পেলাম? 3 পাওয়ার 3, এর মানে তিনটা 3 গুণ করবো, 3 3 9, 3 9 27 যোগ 3 12 36, 27 আর 36 যোগ করলে হবে কত? 63। 63। আমাদের ডান পাশেও 63 আছে, সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। প্রশ্নের বলছে দেখাও যে, তাহলে আমরা লিখি দেখানো হলো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কটা আরেকবার বুঝে নেই। আমাদের এটা দেওয়া আছে আর প্রমাণ করতে হবে 8 into x cube minus 1 by x cube সমান 63। যেটা দেওয়া আছে লিখলাম, বাম পক্ষ লিখলাম। এবার আমাদের 8 দিয়ে ভিতরে গুণ করে দিলাম, 8x cube minus 8 গুণ 1 মানে 8 ভাগ x cube. 2 কে লেখা, 8 কে লেখা যায় 2 মাথায় 3 মাইনাস এই 8 কে লিখলাম 2 মাথায় 3, আর যা আছে তাই একই আছে। তাহলে 2 মাথায় 3 x এর মাথায় 3, তাহলে 2x whole cube minus 2 by x whole cube. A cube minus b কিউবের সূত্র কি?
A minus B whole cube, তাহলে এ হচ্ছে 2x minus B হচ্ছে 2 by x, a minus b whole cube plus 3ab, 3 into a, a মানে হচ্ছে 2x into b, b মানে হচ্ছে 2 by x into a minus b, a হচ্ছে 2x minus b, b মানে হচ্ছে 2 বাই x। আমরা এটুকের মান বসাই দিলাম 3, তারপরে এখানে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, x একটা উপরে এটা নিচে বাদ, এটুকের মান 3, তাহলে 3 পাওয়ার 3, তিনটা 3 গুণ করলে হবে 27 প্লাস 12 ইন্টু 3 মানে 36, তাহলে 27 আর 36 যোগ করলে পাবো 63 সমান ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তো শিক্ষার্থীরা ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাস তোমাদের সাথে আমার আবারও দেখা হবে।